তো আমি ছাদে চলে এসেছি। মুরগি নিয়ে এসেছে একেবারে তিনটা, এগুলো এখন আমি কেটে নিব। মুরগি কাটা শেষ, দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। আর এইগুলা দেখেন সব মুরগির হাড়, তিনটা মুরগির হাড় অনেক হয়েছে। এগুলা মুরগি, এটা ধুয়ে এখন বক্স করে করে রেখে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে আমি বিরিয়ানির জন্য আলু ভেজে নিচ্ছি, বিরিয়ানি করব। আজকে যেহেতু শুক্রবার, স্পেশাল খাবার দাবার আমার বাসায় সবসময় থাকে, শুক্রবারে আর একটু বেশিই থাকে। তো এই যে আলুটাকে ভেজে নিচ্ছি আগে বিরিয়ানির জন্য। মাংসগুলোকেও নিয়ে নিয়েছি, আর সালাদের জন্য শসা। এখানে আমি লবণ আর হলুদ দিয়েছি। এই যে আলু ভেজে রেখে দিয়েছি, শর্টকাট করবো একেবারে। আর মাংসটাকেও দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ। এখন সব আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা সব দিয়ে দিব। তার একটু ভুনা ভুনা হোক। দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। কার কার বাসায় স্পেশাল খাবার শুক্রবারে থাকবে জানাবেন। এটা মানে আমার বাসার প্রতিদিনের মানে প্রতি শুক্রবারের খাবার থাকবেই। তো এটা ছাড়া মানে আমার হাজব্যান্ডের চলবেই না, তো ওর জন্য, আমার মেয়েদের জন্য করতে হয়। দিয়ে দিয়েছি বিরিয়ানির মশলা, আর দিব হচ্ছে এমনি গরম মশলাগুলো, মানে বাকি যে মশলা আছে। আর হলুদ তো দিব না বিরিয়ানিতে, হলুদ ইউজ করি না। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা সব দিয়ে দিয়েছি।
এখানে আমি ভাজা আলুটা দিয়ে দিয়েছি কষানোর সাথে একসাথে, যেহেতু এটা আমি আগে সিদ্ধ করিনি, জাস্ট ভেজে নিয়েছিলাম তাই। আর এদিকে হচ্ছে আমি মুরগির মাংসের মশলাটাকে কষানোর জন্য বসিয়ে দিচ্ছি, আলাদা করে মুরগির মাংস আবার রান্না করছি। এদিকে আমি পোলাওয়ের চালটাকে দিয়েছি, গাজর দিয়েছি কয়েক পিস। এটা আর একটু ভাজা ভাজা হোক, আমি কিন্তু লাস্টে আবার ঘিও দিব। এদিকে আমার মাংস কষানো হয়েছে, আমি পানি দিয়ে দিচ্ছি। আমি একদম ঝাল কম দিয়েছি যাতে আমার বাচ্চারা খেতে পারে, কোনো অসুবিধা না হয়। আর এদিকে আমি বিরিয়ানির জন্য যে পানি সেটাও দিয়েছি, এই যে দেখেন। তো এই যে বিরিয়ানি, আর এখানে আমি চিংড়ি দিয়ে রাতের জন্য সবজি করব। রাতে দুই টাইম বিরিয়ানি খাওয়া যাবে না। এখানে মুরগির মাংস হয়ে গেছে। আর দেখেন আমাদের গাছের একেবারে তরতাজা পেঁপে পাড়া হয়েছে, কত সুন্দর। নিজের গাছের মজা, জিনিসের মজা কিন্তু আলাদা। তো এগুলো সবজি খাওয়া যাবে, আবার পাকলেও খাওয়া যাবে। সবাই মাশাআল্লাহ বলবেন। তো আমি ছাদে চলে এসেছি। এই যে দেখেন পুরো বড় বালতিতে এক বালতি কাপড়, অনেক কাপড় শুকানোর পরে বোঝানো যাবে। তো আমার হেল্পিং হ্যান্ডের নাকি অনেক বেশি জ্বর এবং ডেঙ্গু হয়েছে। তো সে ডেঙ্গুর জন্য কালকেও আসতে পারেনি, আজকেও আসতে পারেনি, তো সেটা আজকে খবর দিয়েছে। তো বেশ কিছু কাপড় জমা হয়ে গেছে, এখন এগুলো আমি শুকাতে দিব। আর এগুলো তো এদিকে আমি সবগুলো কাপড় ধুয়ে শুকাতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। যেহেতু হেল্পিং হ্যান্ড অসুস্থ, ডেঙ্গু জ্বর হয়েছে, তো আমার সব কাজ শেষ। দুপুরে ভাত খেয়ে এসে দিয়েছিলাম এগুলো শুকোতে। তো সবার আজকের ব্লগ কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।